যদি অবাধ এবং সুষ্ঠু ভোট হয় তাহলে এখানে যারা শাসন ক্ষমতা আছেন তারা থাকবেন না। ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের ভোট এনডিএ বেশি পেয়েছে, অতএব তারা জিতেছে। যদি এটা ভোট স্বচ্ছ হয়, অবাধ হয়, তারপরে ভোটাররা বুথে ঢোকার পরও রিগিং হয়, তাদের ভোটটা অন্য কেউ দিয়ে দেয়, সেরকমভাবে হলে ভোটাররা কাকে ভোট দিতে চাইছেন তাদের নয়, গুন্ডা বদমাশে যাদের যেতে চেয়েছেন তাদের জয় হবে।
নমস্কার স্যার, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, আজকে বিহারের রেজাল্ট, ভোটের রেজাল্ট, সেখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এগিয়ে, SIR হওয়ার সত্ত্বেও এনডিএ জোট এগিয়ে রয়েছে, কি বলবেন?
এবং ভোটার তালিকায় যাদের নাম আছে তারা যাদেরকে বেশি ভোট দিয়েছেন তারা জিতেছেন, এর বেশি তো কিছু বলার নেই।
SIR হওয়ার পরেও যেখানে মানুষ এতটা ক্ষিপ্ত ছিলেন সেই দলটার প্রতি, তারপরেও ওখানেই কেন এনডিএ জোট এগিয়ে রয়েছে?
না, দলটার প্রতি কারা ক্ষিপ্ত ছিলেন? ওখানে যারা জেডিইউ এর সমর্থক ছিলেন বা বিজেপির সমর্থক ছিলেন তারা তো ক্ষিপ্ত ছিলেন না। যারা আরজেডি সমর্থক ছিলেন বা কংগ্রেসের সমর্থক ছিলেন বা তাদের অন্য সহযোগীদের সমর্থক ছিলেন তারা ক্ষিপ্ত ছিলেন। তো সাধারণ মানুষ যাদেরকে বেশি ভোট দিয়েছেন, অধিকাংশ ভোটার যাদেরকে ভোট দিয়েছেন তারা জিতেছে, তারা সরকার চালাবে।
স্যার, আমরা দেখতে পাচ্ছি এবছরে রেকর্ড রেকর্ড ব্রেক হয়েছে বিহারে, যেখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মহিলারা ভোট দিয়েছে আর সিক্সটি টু পার্সেন্ট পুরুষরা ভোট দিয়েছেন SIR হওয়ার পরেও। আর তাছাড়াও মানে SIR যেটা মানে লাগু হয়েছিল সেখানে প্রচুর ভোটার বাদ গিয়েছে, তা সত্ত্বেও এত পরিমাণ এখন দুশোর কাছাকাছি এনডিএ সিট পাচ্ছে, কি বলবেন স্যার?
ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের ভোট এনডিএ বেশি পেয়েছে, অতএব তারা জিতেছে, এ নিয়ে অন্য কিছু বলার নেই। এখন যাদের নাম বাদ গিয়েছে তারা কারা ছিলেন সেটা দেখতে হবে। যদি আমাদের এখানে বিভিন্ন টিভি চ্যানেল যখন ফিল্ডে লোক পাঠাচ্ছে, পঞ্চাশ ষাট জন এরকম ভোটারের নাম আছে যারা অনেকদিন আগে মারা গিয়েছে, এমন কিছু লোকের নাম আছে যাদের কোনো অস্তিত্ব নাই, এমন কিছু লোকের নাম আছে যারা নাগরিকত্ব নাই, যাদের নাগরিকত্বহীন লোক। তো এই ভোটারদের নাম বাদ যাওয়াই উচিত, ভোটার তালিকায় থাকা উচিত না। তারপরে সত্যিকার যারা ভোটার তালিকায় যাদের থাকার কথা তারা যাকে ভোট দিবেন, যদি এটা ভোট স্বচ্ছ হয়, অবাধ হয়। আমাদের এখানে যেমন প্রতিটা পর্যায়ে রিগিং হয়, ভোটার তালিকায় রিগিং হয়, ভোটাররা ভোট দিতে বেরোবেন তখন রিগিং হয়, তারপরে ভোটাররা বুথে ঢোকার পরও রিগিং হয়, তাদের ভোটটা অন্য কেউ দিয়ে দেয়। সেরকমভাবে হলে ভোটাররা কাকে ভোট দিতে চাইছেন তাদের নয়, গুন্ডা বদমাশে যাদের যেতে চেয়েছেন তাদের জয় হবে।
আজকে বিহারের রেজাল্ট, তো আপনার কি মনে হয় দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে ভোটটা হবে সেটা কি কি মানে কেমন কি প্রভাব ফেলতে পারে?
দেখুন, স্বাভাবিকভাবে ওখানে যারা জিতবে তারা একটা এখানে নৈতিক বল পাবে যে আমরা এখানেও জিততে পারি। কিন্তু আমি যেটা বলছি, এই রিগিং যদি বন্ধ না হয়, ভোটার তালিকা থেকে ভূত যে আছে সেগুলো যদি না বাদ যায়, এবং ভোটের দিন ভোটাররা যাকে ভোট দিতে চায় তাকে যদি ভোট দিতে না পারেন, তাহলে তো কিছু বলার নেই। যদি অবাধ এবং সুষ্ঠু ভোট হয় তাহলে এখানে যারা শাসন ক্ষমতা আছেন তারা থাকবেন না।
আচ্ছা, এসআইআর শুরু হওয়াতে রাতারাতি নিউ টাউনের বহু বস্তি ফাঁকা হয়ে গেছে। যারা এছাড়াও যারা ইন্সপেকশন করতে যাচ্ছে, ওখানে দেখতে যাচ্ছে, সেই সব সাংবাদিক বন্ধুরা মার খাচ্ছে রীতিমতো। এরপরেও কি সুস্থভাবে ভোট হতে পারে?
দেখুন, বিএলওদের কাজ করতে দিচ্ছে না, তো বিএলও যদি সুষ্ঠুভাবে কাজ না করতে পারে তাহলে ভূতদের নাম বাদ যাবে কি করে? তো অতএব ভূতরা থাকবে ভোটার তালিকায়, আর ভোটের দিনও তো এর থেকে ভালো কিছু হবে না। যারা বিরোধীদের ভোট দিতে পারে তারা বাড়ি থেকে বেরোতেই পারবে না। কেউ সব কিছু উপেক্ষা করে যদি লাইনে এসে দাঁড়ায়, সেখানে বোমা পড়বে, সেখানে গুলি চলবে। তারপরেও যদি কেউ সব বোমাগুলি খেয়ে বুথের ভিতরে ঢোকে, বুথের ভিতরে অস্ত্র নিয়ে শাসক দলের গুন্ডারা হাতে কালি মাখানোর সঙ্গে সঙ্গে তার ভোটটা দিয়ে দেবে। তো এইরকমভাবে ভোট হলে তো স্বাভাবিকভাবে গুন্ডারা যাদেরকে জেতাবে তারা জিতবে।
তার মানে এখানে দেখা যাচ্ছে যে এসআইআর হওয়ার পরেও পশ্চিমবঙ্গে সেখানেও কোনো গ্যারেন্টি থাকছে না যে সুস্থভাবে ভোট প্রক্রিয়া হতে পারে।
ভোটার তালিকা সংশোধন দরকার হয় কেন? মরা লোকের নাম আছে সেটা বাদ দিতে হবে, অস্তিত্বহীন লোকের নাম আছে সেটা বাদ দিতে হবে, নাগরিকত্বহীন লোকের নাম আছে সেটা বাদ দিতে হবে। তো বিএলওদেরকে যদি কাজই না করতে দেয় তাহলে সেগুলো কি করে বাদ যাবে? আর যদি ভূতেরা থাকেন এবং ভোটের দিন ভোট দিতে আসেন তাহলে কি করে সুষ্ঠু ভোট হবে? অবাধ ভোট কি করে হবে? হবে না।